ফেসবুকে কবিতা লিখে কোনো প্রতিবাদ হয় না। আরে ধুর, কিচ্ছু হবে না কালো ব্যাজ পরে। আর কতবার মোমবাতি নিয়ে হাঁটবি, ওই ভ্যান তারা আর সয় না। কিরে, ওই কটা মানুষকে নিয়ে কি ছিঁড়লি জমায়েত করে? ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। শুনেছে, শুনছে আর শুনবেও সব প্রতিবাদী। একদিক থেকে ভাবলে সত্যিই তো, প্রদীপ আর মোমবাতির ক্ষমতা আর কত? চাঁদ তারাহীন এই নিকষ আঁধারে পটি বাঁধা সকলের চোখে, কোনোভাবে ফাঁক দিয়ে যদিও বা আলো কিছু ঢোকে, চোখ বুজে আসে তাতে। পাথর যায় না ভাঙা হাতের আঘাতে, সকলেরই সেটা জানা আছে। তারও চেয়ে বেশি যেটা জ্ঞাত, কি হয় না মেলে যদি ছাঁচে? ডেভিড বনাম গলিয়াথে শতকরা নিরানব্বই ভাগে হয় প্রবলের জয়। প্রতিবাদে তাই বৃথা সময়ের ক্ষয়। ধরা যাক ঠিক এটাই ভেবে বাঘা যতীন ঘুম দিতেন বালিশ টেনে, নজরুল স্রেফ প্রেমের কবিতা লিখতেন কথায় প্রতিবাদ নিষ্ফল জেনেও, সুভাষচন্দ্র বসু নামক ভদ্রলোক হয়ে যেতেন most obedient civil servant, Mohandas Karamchand Gandhi দুঁদে উকিল হয়ে পারিবারিক মামলার সাজাতেন আর্গুমেন্ট। ঠিক এটাই ভেবে রবীন্দ্রনাথ একলা চলরে গানটা লিখেই কেটে দিতেন ঘ্যাঁচ করে। বিদ্যাসাগর আর রামমোহন নিজেদের জীবনে অশান্তি আনতেন না ধরে। এরকম আরও বহু বহু মানুষ একা একা প্রতিবাদে তুলেছেন স্বর, তবেই না তেরঙা আজ গেছে হর ঘর। জানি এসব বিশাল মানুষদের সাথে নগণ্য আমাদের তুলনা সাজে না। আমাদের ঠুঁটো প্রতিবাদ শেষ অবধি আসে কারোর কোনো কাজে না। তবু অন্তত এটা তো জানা যায় আমরা কার পক্ষে আছি। বেড়ার ওপরে বসে না থেকে আমরা দুর্বলের পক্ষ বাছি। অন্তত এটা তো বোঝা যায় খেলছি না বিবেকের সাথে কানামাছি।